বরিশাল জেলার গৌরনদী উপজেলার কে আর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিকের নামে অনিয়ম দুর্নীতির পাহাড় সমান অভিযোগ। প্রধান শিক্ষকের অবিলম্বে পদত্যাগ চেয়ে মানববন্ধন করেছে ছাত্রছাত্রী সহ স্থানীয় সচেতন মহল। কে এম সোহেব জুয়েল, দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
বরিশালের গৌরনদীতে অর্থের বিনিময়ে অযোগ্য ব্যক্তিকে সহকারী প্রধান শিক্ষক পদে নিয়োগ বাতিল সহ প্রধান শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিকের একাধিক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ এনে এক দফা পদত্যাগের দাবিতে আট সেপ্টেম্বর রবিবার সকাল দশ ঘটিকার সময় গৌরনদী উপজেলার বাটাজোর ইউনিয়নের চন্দ্রহার কৈলাসচন্দ্র রামের চন্দ্র মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ওই বিদ্যালয়ের কয়েক শত ছাত্রছাত্রী ও ছাত্র গার্ডিয়ান সহ স্থানীয় সচেতন মহল। এ সময় দু ঘন্টা ধরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন তারা। শিক্ষার্থী ও অভিভাবক সহ স্থানীয় সচেতন মহল উপস্থিত সংবাদকর্মীদের বলেন, শিক্ষক নিয়োগের বেলায় প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিকের গঠিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দুর্নীতিবাজ পকেট কমিটি নিয়ে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে অযোগ্য শিক্ষককে পাশ করিয়ে শিক্ষাঙ্গনে যোগদান করানো হয়েছে এবং প্রতিবাদ সহ প্রধান শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিকের বিদ্যালয়ের নানান অপকর্ম ও দুর্নীতির কথা তুলে ধরে অসৎ উপায়ে নিয়োগকৃত অযোগ্য সহকারী প্রধান শিক্ষকের নিয়োগ অতি দ্রুত বাতিল সহ প্রধান শিক্ষক মোহাম্মদ আবু বকর সিদ্দিকের দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদ জানিয়ে তার পদত্যাগের এক দফা জানিয়েছেন ছাত্র ও অভিভাবক সহ স্থানীয়রা। এ বিষয়ে প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিকের কাছে জানতে চাইলে তিনি দৈনিক যায়যায় বেলাকে বলেন, নিয়মতান্ত্রিকভাবে বিদ্যালয় পরিচালনা করে এসেছেন তিনি, কোনো অনিয়মে জড়িত নন।
আপনার মন্তব্য?
একজন প্রধান শিক্ষক কি অনিয়ম করতে পারে? আর কি এইখানে অনিয়মের কি আছে? নিয়ম মাফিক আমার যে রুল আছে সেই অনুসারে আমি আমার আমি জয়েন করছি। আজকে হইলো দশ আট দুই হাজার দশ অদ্যবধি পর্যন্ত আমি রেগুলার স্কুলে আসছি, আমার যথাযথ কাজ আমি করছি, আমি আল্লাহর রহমান কোনো অনিয়ম করিনি ইনশাল্লাহ। কেউ যদি বলে সেটা ষড়যন্ত্রমূলক হয়ে।
অপরদিকে সহকারী প্রধান শিক্ষক প্রতাপ চন্দ্র হালদার বলেন, যথাযথ নিয়ম মেনে পরীক্ষা দিয়ে সর্বোচ্চ ফলাফলে উত্তীর্ণ হয়ে চাকরিতে যোগদান করেছেন তিনি। স্থানীয় অনেকের মধ্যে ইহক কোচিং সেন্টারের মালিক এস এম আলাউদ্দিন বলেন, শেখ হাসিনার স্বৈর শাসনের সময় গঠিত পকেট কমিটি ও প্রধান শিক্ষক মোহাম্মদ আবু বকরের যোগ সাজসে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে সহকারী প্রধান শিক্ষক প্রতাপ চন্দ্র হালদারকে নিয়োগ করা হয়েছে। এ নিয়োগ বাতিল সহ প্রধান শিক্ষক আবু বকরের দুর্নীতি ও অনিয়মের তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয় সচেতন মহল। উক্ত অনিয়ম ও দুর্নীতির বিষয়ে মুঠোফোনে মাধ্যমিক শিক্ষা অফিসার গৌরনদীর আব্দুল জলিল সাংবাদিকদের জানিয়েছেন, বিষয়টি আমার জানা ছিল না, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। কেউ অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে প্রধান শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
না, আমরা ধরে নেব তারাও দুর্নীতির সাথে জড়িত। তাই আমরা শিক্ষকদেরকেও আমরা এই দুর্নীতির বিরুদ্ধে যাচ্ছি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।